হ্যালো বন্ধুরা, তো দারুণ স্বাদের একটা মুসুর ডালের recipe নিয়ে আমি আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের দারুণ লাগবে। তো একটু অন্য রকমের ডালের একটা recipe, যেটা খুব অল্প জিনিস দিয়ে আর এত চটপট হয়ে যায়, তোমাদের কি বলবো, তোমরা অবশ্যই করে দেখবে, কিন্তু এর স্বাদের কিন্তু কোনো তুলনা হবে না। তো তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি এক কাপের মতো ডাল। আমি ডালটাকে দেখো ভালো করে দুই থেকে তিনবার ধুয়েও নিয়েছি। এর পাশাপাশি আমার লাগছে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। আর এর পাশাপাশি লাগছে দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা। লঙ্কাও দেখো আমি দুটো কুচিয়ে নিয়েছি, একটা গোটা দিচ্ছি। আর নিয়ে নিয়েছি এক চামচের মতো রসুন কুচি, এক চামচের মতো আদা কুচি। তো এর পাশাপাশি দেখো আমি কড়াইটা মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডাল। আমি কিন্তু গ্যাসটা এখনও জ্বালাইনি, আগে পুরোটাকে মিশিয়ে নেব, তারপরে গ্যাসটাকে জ্বালাবো। তো ডালটাও কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, তার সাথে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আদার কিমা আর রসুনটাও। তো পুরোটা দিয়ে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি জল, এই দু কাপ আড়াই কাপের মতো দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে জল। সেদ্ধ হওয়ার জন্য যতটা প্রয়োজন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, এই হাফ চামচের মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি একটু বেশি করে সর্ষের তেল। তো পুরোটাই কিন্তু এইভাবে কাঁচা অবস্থাতেই আমি নেড়ে চেড়ে এটাকে ঢেকে হতে দেব মোটামুটি এই তেরো চোদ্দো মিনিটের মধ্যে কিন্তু আমার ডালটা একদম তৈরি হয়ে যাবে। আর এটাকে মোটামুটি মিডিয়াম ফ্লেমে দিয়েই করতে হবে। আর এই ডালটা বিশ্বাস করো গরম ভাতের সাথে হয় একটু আলু ভাজা আর নালে ডিমের অমলেট, আর ব্যাস এই ডাল চচ্চড়ি বা ডাল ভাপাটা, ব্যাস আর কিচ্ছু লাগবে না। এক থালা ভাত কিন্তু অনায়াসেই এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এত কম সময়ে এত অল্প জিনিস দিয়ে তৈরি হলেও এর স্বাদের কিন্তু কোনো তুলনা হবে না। তো তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। তো দেখো আমি একবার ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। ডালটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, কিন্তু জলটা আর একটু টেনে যাবে। তো আরেকবার আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। তো দেখো এবার ঢাকনাটা খুলে আমি একবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। ডালটা কিন্তু আমার মোটামুটি রেডি হয়ে গেছে। তো ঠিক এরকম একটু মাখা মাখা হবে। আর দেখো ব্যাস, তো তৈরি হয়ে গেছে আজকে আমার ডাল ভাপা বা ডাল চচ্চড়ি। দারুণ স্বাদের একটা ডালের recipe, তো তোমরা কিন্তু একদম মিস করো না, পুরো ভিডিওটা দেখো আর একবার অবশ্যই ট্রাই করো। যারা এখনও এইটা বানাওনি তারা কিন্তু না বানালে একটা ভালো recipe মিস করে যাবে। আর এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবারই কিন্তু ভীষণ ভালো লাগে, তো তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারো। তো দেখো, আর আজকে আমি একটু গরম গরম ভাতের সাথে তোমাদের অল্প একটু টেস্ট করে বলবো কেমন হয়েছে। তো কিছু বলার নেই, recipe টা আমার তো দুর্দান্ত লাগে। আশা করছি তোমরা যদি বানিয়ে থাকো তো তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর তোমরা কিন্তু কমেন্টে আমাকে জানাতে একদমই ভুলো না তোমাদের কেমন লেগেছে। তো খেতে তো সত্যি খুব সুন্দর হয়েছে। তো আর বেশি বকবক করবো না, নতুন ভিডিওর সাথে আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো এখনের জন্য টাটা।